আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম Nila Fashion থেকে আপনাদের জন্য কাশ্মীরি উলের কিছু ব্র্যান্ড নিউ ইম্পোর্টেড উইন্টারের কালেকশন নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু মোস্ট ইন্টারেস্টিং হবে, প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু ডিসকাউন্ট থাকবে, না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। সো ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাশ্মীরি উলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা প্রিন্ট, একেবারে ইউনিক। স্লিপের অংশ কিন্তু আপনার সেম টু সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা কিন্তু স্টেজ, ওকে, ফ্রি সাইজের মধ্যে বডি পেয়ে যাবেন।
কাপড়টা কিন্তু বেস্ট কোয়ালিটি যেটাকে বলে সেটা দেওয়া হয়েছে। এবার এক্সপোর্ট কোয়ালিটির যে সোয়েটার গুলো সেগুলো অনেক ভারী, প্রচন্ড শীতে প্রচন্ড শীতে পরার জন্য এটা একদম পারফেক্ট,
হ্যাঁ হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো কিন্তু অনেক ভারী হবে, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ভারী হবে। কাশ্মীরি উল অরিজিনাল যেটা ওইটাই। হ্যাঁ হ্যাঁ ভারী শীতের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি হবে। সাইডে কিন্তু আপনার অ্যাডজাস্টেবল বেল্ট আছে এন্ড হচ্ছে আপনার এখানে কিন্তু পকেট টাইপ করা আছে, ঠিক আছে।
খুবই স্টাইলিশ এবং ফ্যাশনেবল সবকিছু আছে এই সোয়েটার গুলোতে থাকে।
প্রত্যেকটা কালারে কিন্তু ভেরি ইউনিক। এটা কিন্তু আপনার অনেক মোটা হবে কাপড়টা, আপনারা ভারী শীতে কিন্তু হচ্ছে আপনারা ই করতে পারবেন।
এই যে বাড়বে, এটা কিন্তু অনেক বাড়বে। হ্যাঁ,
কাপড়গুলো কিন্তু স্টেচ কাপড়, ওই ক্ষেত্রে কিন্তু আপনাদের ইজিলি পরতে সুবিধা হবে। আপনারা ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে এন্ড হচ্ছে পকেটও করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু সেম হবে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
একবারে নতুন আসছে, এবারে হিট কালেকশন, ইউনিক প্রোডাক্ট।
এই প্রোডাক্টগুলো কিন্তু এবারে শীতের একবারে ইউনিক প্রোডাক্ট। এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে, ওই ডিজাইনগুলো একটা একটা করে দেখিয়ে দিব। আজকে কিন্তু ধামাকাদার অফার থাকবে এই প্রোডাক্টগুলোর উপর। ওয়াও, নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভেরি ইউনিক। যারা হচ্ছে ফুল পছন্দ করেন না তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে এই প্রোডাক্টটা। খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। বডি হবে ফ্রি সাইজ, প্রত্যেকটা বাটনে কিন্তু আপনার খুবই চমৎকার বাটন দেওয়া আছে, প্রত্যেকটা বাটন আপনারা ওপেন করতে পারবেন। স্লিপের অংশটা দেখিয়ে দিচ্ছি, স্লিপের অংশ থাকবে যেরকম কলার প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন। কলারেও কিন্তু সুন্দরভাবে প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন একদম উল,
এটা কিন্তু উলের, ঠিক আছে, এটা কিন্তু কাশ্মীরি উলের মধ্যে পেয়ে যাবেন আপনারা। হিউজ পরিমাণ কিন্তু আপনাদেরকে গরম দেবে। এটার মধ্যে অনেকগুলা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব।
এটা কিন্তু বাড়বে। হ্যাঁ,
বডি হবে ফ্রি সাইজ, ঠিক আছে। প্রত্যেকটা কালারে কিন্তু ভেরি ইউনিক মার্শাল্লাহ। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন। প্রাইস কিন্তু আজকের ভিডিওতে ধামাকাদার অফার।
ওই যে পকেট
এই প্রোডাক্টগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। এগুলো যদি আপনারা কিনতে চান মার্কেট থেকে মিনিমাম আটশো থেকে নশো টাকা কিংবা হাজার বারোশো টাকা লেগে যাবে।
নয় বারোশো টাকা, অনেকে
আমাদের এখান থেকে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা সাইডে কিন্তু আপনার অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে এন্ড পকেট করা থাকবে, দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা কালার, ব্ল্যাক কালারটা জাস্ট দেখেন, অসাধারণ একটা কালার। প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা কাশ্মীরি উলের মধ্যে পেয়ে যাবেন। সো নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা ব্লাউজ কারিয়ানের মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা কিন্তু আপনার অরিজিনাল ইম্পোর্টেড প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু আপনার এখানে প্রিন্ট আছে, চায়না প্রোডাক্ট বলতে পারেন।
চায়না প্রোডাক্ট, এটা চায়না,
খুবই চমৎকার একটা প্রিন্ট। ব্যাক সাইডটা হবে এক কালারের মধ্যে পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা কিন্তু স্টেজের মধ্যে হবে।
খুবই সুন্দর। এটা সাধারণত একটু শর্ট, একটু শর্ট পরে এটা জামার উপর দিয়ে পরার জন্য যেটা কালেকশনটা, এটা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আপুদের জন্য খুবই স্ট্যান্ডার্ড একটা কালার,
হ্যাঁ, এটা শর্ট জামার উপর দিয়ে জাস্ট পরার জন্য এই কালেকশনটা। খুবই চমৎকার একটা কালার মাশাআল্লাহ। ওয়াও, এটার প্রিন্ট গুলা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে এটার মধ্যে। এই যে একটা কালার, স্লিপের অংশ কিন্তু আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। কাপড়টা কিন্তু আপনারা মোটামুটি ভালো গরমের মধ্যে পেয়ে যাবেন, সাইন আপ ফেব্রিক্স, ঠিক আছে।
চায়না ফেব্রিক,
কাপড়গুলো কিন্তু খুবই চমৎকার হবে, খুবই সফট হবে, আপনারা ইউজ করে অনেক আরাম পাবেন। আপনারা জামা কাপড়ের উপর দিয়ে আপনারা ইজিলি এগুলো ক্যারি করতে পারবেন। সো নেক্সট ওয়ান, এটার মধ্যে যে আরেকটা কালার, ব্ল্যাক কালারটা জাস্ট দেখেন, অসাধারণ একটা কালার।
সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট।
প্রত্যেকটা বাটনই কিন্তু আপনারা ওপেন করতে পারবেন। গলার পোর্শন থাকবে এরকম, খুবই সুন্দর একটা প্রিন্ট। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু একটু ডিফারেন্টের মধ্যে ছিল, এটা থাকবে এই যেরকম স্টেপের মধ্যে, এখানে কিন্তু আপনার স্লিপের অংশ কিন্তু সুন্দরভাবে আপনারা প্রিন্ট করা পেয়ে যাবেন। প্রত্যেকটা বাটনই কিন্তু ওপেন করতে পারবেন। সো নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটার কিন্তু অবিশ্বাস্য আরেকটা অফার প্রাইস দিব।
এই যে এটা কিন্তু স্টিচ, হ্যাঁ স্টিচ বাজে,
এটার প্রাইস থাকবে এটা অ্যান্ড আগেরটা দুইটার প্রাইসে কিন্তু সেম থাকতেছে, অনলি পাঁচশো টাকা। অনলি পাঁচশো টাকা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। সো কোনো প্রকারই লেট করা যাবে না, যার যেটা লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। প্রোডাক্ট কিন্তু সীমিত, ঠিক আছে, কোনো প্রকারই লেট করা যাবে না। নেক্সট ওয়ান এই কালারটা জাস্ট একবার দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। আপনারা চাইলে ভিডিও কলে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, নো প্রবলেম। স্লিপের অংশ কিন্তু সেম থাকবে, কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, আপনারা ইউজ করে অনেক আরাম পাবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন। নেক্সট ওয়ান আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু কাশ্মীরি উলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, এটার মধ্যে কিছু কালার আছে, সেম থাকবে, আপনারা অরিজিনাল উল কাপড়ের মধ্যে পেয়ে যাবেন।
কাপড় কিন্তু একদম
এগুলো কিন্তু ভারী শীতের জন্য আপনারা পরতে পারবেন। সো এটার মধ্যে কিছু কালার আছে, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট হবে অ্যান্ড হচ্ছে পকেট করা আছে এগুলোর সাথে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। প্রত্যেকটা বাটনই কিন্তু আপনারা ওপেন করতে পারবেন, বডি হবে ফ্রি সাইজ, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু আপনার স্টিচ কাপড় হবে, ঠিক আছে, আপনারা ইজিলি এগুলো ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, প্রাইস কিন্তু ধামাকাদার অফার।
প্রত্যেকটা কালারও সুন্দর,
কালারগুলো ভাই মাথা নষ্ট নষ্ট কালার, এগুলো কিন্তু মার্কেটে সচরাচর সব কালার আসে না, খুবই রেয়ার প্রোডাক্ট। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। প্রাইস থাকবে ধামাকাদার অফার অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি।
এগুলো কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, ঠিক আছে। যার যত পিস লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, এখনই অর্ডার করে ফেলুন। আমাদের লোকেশনটা জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্লিপের অংশ কিন্তু সুন্দর প্রিন্ট করে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মদিনা মার্কেটের দ্বিতীয় তলা, আঠারো নম্বর শপ।